ভারত আর যুক্তরাষ্ট্র অর্থাৎ ট্রাম্প প্রশাসন কি একজোট বেঁধেছে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর বিষয়?
আমার কাছে আজকে খুবই খুশি খুশি লাগছে, কারণ ইটের বিপরীতে ইট ভাটা দেওয়ারই প্রস্তুতি নিচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নেত্রীর সাহস নিয়ে তো নতুন করে বলার কিছু নাই। দিন শেষে দেখেন ওইটাই ঘটছে। শেখের বেটি শেখ হাসিনা তিনি যেভাবে ডিল করেন, আমার কাছে মনে হয় আমাদের এই দক্ষিণ অঞ্চলে এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই যিনি এইভাবে সার্ফ এক্সেল দিয়া ডক্টর ইউনূস সরকারকে তার গোষ্ঠী সহ এইভাবে হোয়াইট ওয়াশ করার মতো সাহস রাখেন। শেখের বেটি শেখ হাসিনা।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন।
পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাষ্ট্রপতির বরাবরে দেয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন সচিবের কাছে। এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন
অধ্যাপক আসিফ নজরুল। তিনি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেটির সম্ভব সেটির নজির খুব কম রয়েছে। এর বাইরে আসলে আমরা জানতে চেয়েছিলাম অনেক প্রশ্ন, কোনো প্রশ্নেরই উনি উত্তর দেননি।
আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে। আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনো মতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ সম্মান জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন। বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে, আসিফ নজরুল পালাইছে এই কথা বলে রীতিমতো
ভারত সরকারের অলরেডি নির্দেশনা, তার মানে খালি করো বাংলাদেশ। ভারতীয়রা বাংলাদেশ খালি করে দিচ্ছে খুব দ্রুত বাহাত্তর ঘন্টার ভিতরে।
এই নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় না থেকেও জয় পরাজয়ের নির্ধারক হয়ে উঠেছে আওয়ামী লীগ। গবেষণাধর্মী আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat তেমনই একটি প্রতিবেদন প্রকাশ।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, দয়া করে ভিডিওটিকেও স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। যে কোনো ভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসলেন, তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র তুলে দিলেন, নিয়োগপত্র। ইভেন তার সাথে দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন। কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল ইউনূসের সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন? করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলের সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কার্যক্রম হচ্ছে। এই তেইশ তারিখ, কালকে বাদে পরশু, কালকে একুশ, বাইশ, তেইশ ইনশাল্লাহ, এই তেইশ তারিখ জননেত্রী শেখ হাসিনাকে দেশবাসী, দেশের লক্ষ কোটি তৃণমূলের নেতাকর্মীরা তারা নেত্রীকে প্রথমবারের মতো দেখতে পারবেন। যে মিডিয়াতে দেশের প্রায় বিশ্বের শীর্ষ একশত দশটি মিডিয়া গণেরা উপস্থিত থাকবেন, মিডিয়াগুলো উপস্থিত থাকবে সেখানে। এমনকি সেই সংবাদ সম্মেলনে জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার বিভিন্ন উচ্চতর সংগঠনের শীর্ষ কর্মকর্তাগণেরাও উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিবর্গগণ ও নির্বাচনের যে আমেজটা দেখতেছেন এখন মাঠের মধ্যে, এটি শুধুই সানাই বাজনা আর কিছুই না, কাজ হবে না। ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। মনে রাখবেন, দেশে থাকা বাউান্নটি রাজনৈতিক দল রেজিস্ট্রিকৃত, কিন্তু তার মধ্যে পঁচিশটি রাজনৈতিক দল এই যে কথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে। তারা মূলত ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবসময় বেঈমান, মুনাফেক, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এবং জঙ্গিদের পক্ষের তাদের সমর্থনকারী হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। আপনারা জানেন, এরই মধ্যে এই একাধিক উপদেষ্টা গং এবং এই যে ছয় মাসের উপদেষ্টা নাহিদ গং, তারা বিদেশি নাগরিকত্ব, পাসপোর্ট সেগুলো একের পর এক প্রকাশ পাচ্ছে। তারা আগে থেকে এগুলো করে নিয়েছে। কিভাবে তিন কোটি টাকা খরচ করে একটা ডায়মনেটিক একটা দেশ, এদেশের নাম জিন্দিগিতে শুনি নাই, এই মান্দারপুরের জন্য আগে প্রথমে শুনছি, কিভাবে তিনি এই পাসপোর্ট পেলেন, এই এত অর্থ পেলেন। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশনা আপনাদের মানতে হবে। নিজেদের মধ্যে আপনি যে ইউনিটের মধ্যে আছেন, যে উপজেলার লোক আপনি রয়েছেন, সে উপজেলা যেখানে আপনি দীর্ঘদিন মিছিল মিটিং করেছেন, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন, সেই জায়গাটা আপনার এখানে নেতৃত্ব কে দিচ্ছে, নেতৃত্বে কে আছে? কেউ নাই। নিজের নেতৃত্ব তৈরি করবেন। এখন তো নেতৃত্ব তৈরির সুযোগ মানে খুব নৎসামান্য, তারপরে সেখানে তৈরি করতে হবে। কারণ অনেকদিন আগে থেকে বলা, কোন নেতা কি বললো, নেতা আছে কি নাই সেটা না, নিজেকে তৈরি করতে হবে। আপনি নিজে উদ্যোগ নিয়ে আপনার এলাকায় আপনার কার্যক্রম শুরু করে দিতে হবে। তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেতৃত্ব আপনার হাতেই যাবে। এটা নেত্রীর কথা, নেত্রী এমনই কমিটমেন্ট করেছেন তৃণমূলের কাছে। সুতরাং সেই যোগাযোগটা করুন, নিজেদের মধ্যে সর্বোচ্চ প্রস্তুতিটা কি আছে। অর্থাৎ যদি নেত্রী এই তেইশ তারিখে যদি আপনার চব্বিশ তারিখে ডাক দেয়, বা যদি যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা, যে নির্দেশনায় দেবে সেই নির্দেশনা যাতে যেমন আপনাকে পালন করতে সারা দেশব্যাপী সবাই একসাথে যখন গর্জে উঠবেন, তখন যেন আবার ওই বৈঠা খুঁজতে যাওয়া না না লাগে, লগি যেন খুঁজতে না লাগে, তখন যেন আবার ওই যে টেরা খুঁজতে যাওয়া না লাগে। এগুলো প্রস্তুত রাখতে হবে স্ব স্ব জায়গায় নিরবচ্ছিন্ন ভাবে। মানে সংগ্রাম আমাদের শতভাগ করতে হবে। মনে কি করেন, এই যে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি যারা আছে, ওরা কিন্তু একে একে ভাইগা যাবে, ভাইগা যাওয়ার চেষ্টা করবে। আমরা ওদের ভাইগা যাইতে দিব না, আমাদের সেই চেষ্টা থাকবে। ওরা রাজপথ ছেড়ে দিবে না, রাজপথ আমাদের তৈরি করে নিতে হবে। কারণ আমাদের লড়াই স্বাধীনতা বিরোধীদের বিপক্ষের লড়াই, আমাদের লড়াই জুলাই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই উনিশশো একাত্তর সালে পাক মিলিটারি এই দেশে যে সকল নারীরা আমার পূর্বপুরুষেরা যখন যুদ্ধের ময়দানে ছিল, যে সকল নারী ওদের সাথে আরাম আয়েশ বাইজিগিরি নাচানাচি করছিল এবং ওরা যে ওদের পেটে যে সন্তান রাইখে গেছিল, যে বীর্য ওদের জন্ম নিয়েছে, সেই বীর্য কথা বলে। সেই বীর্যের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য না, মানচিত্র সার্বভৌমত্ব এবং আমাদের পতাকা রক্ষা করার লড়াই। সুতরাং এই লড়াইয়ে আমাদেরও ছ ছ জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সময় কিন্তু এখন আর বেশি দিন নাই, সময় অতীব নিকটে ঘনিয়ে আসছে, প্রস্তুতি নিতে হবে সর্বত্র রকম। ডেভিল ইউনূস সহ সকল স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো সেখানেই তার চ্যাপ্টার ক্লোজ করে দেবো, সেখানেই তার অক্সিজেন সারা জীবনের জন্য বন্ধ করে দেবো। এমন ভাবে তাকে পঙ্গুতে পাঠানো যাবে না, সেখান থেকে সুস্থ হয়ে পরবর্তীতে আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আবার আপনাকে ঢিল মারবে, সেই সুযোগ দেওয়া যাবে না। ওইখানে চ্যাপ্টার একবার ধরতে পারবেন, চ্যাপ্টার ওখানেই ক্লোজ করে দিবেন।
আজ বাংলাদেশের আর ভারতের সম্পর্কের কফিনের শেষ পেরেকটি কবে তবে ঠুকে দিল দিল্লি? যে ভারতকে আমরা প্রতিবেশী হিসেবে জানতাম, তারা আজ ঢাকাকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে। এর মানে কি জানেন? এর মানে হলো ভারতের দৃষ্টিতে বাংলাদেশ এখন এতটাই অনিরাপদ যে এখানে তাদের কূটনীতিকদের পরিবাররাও থাকতে পারবে না। আশ্চর্য বিষয় হলো, চিরশত্রু পাকিস্তানের বেলাতেও ভারতের নীতি হলো যে নো চিলড্রেন পোস্টিং, অর্থাৎ সেখানে অন্তত স্ত্রী থাকতে পারবেন, কিন্তু বাংলাদেশের বেলায় তারা পুরো পরিবার সরিয়ে নিচ্ছে। এর মানে কি দিল্লির চোখে বাংলাদেশ এখন পাকিস্তানের চেয়ে বেশি ভয়ঙ্কর? কেন এই নজিরবিহীন সিদ্ধান্ত? কেন নির্বাচনের তিন সপ্তাহ আগে ভারতের এমন একটি পদক্ষেপ নিল যা সরাসরি যুদ্ধের সংকেত দিচ্ছে? এর পিছনে কি শুধু নিরাপত্তা, নাকি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র? মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া আর বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে না যাওয়ার ঘোষণার সাথে এর সম্পর্ক কি কোনো কিছু আর রয়েছে? আজ আমরা সব কিছু আলোচনা করার চেষ্টা করব। আমাদের সাথে উপস্থিত আছেন সাউথ ওয়েলস ইউনিভার্সিটির প্রফেসর জনাব আরিফ খান, এবং আমরা এই উদ্ভূত পরিস্থিতির বিষয়টা নিয়ে, এটার গুরুত্ব যে কি পরিস্থিতি যাচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে আপনাদের আমরা দেখাচ্ছি যে হিন্দুস্তান টাইমসে কিন্তু এটা ফলো করে নির্বাচন এটা প্রচার করেছে যে India to withdraw diplomats families from Bangladesh over security situation. আমার মনে হয় আরিফ আরিফ ভাই অলরেডি আপনি জানেন বিষয়টা যে সেখানে কি ঘটছে না ঘটছে। তো আপনার কাছে আসলে কি মনে হচ্ছে, কেন হঠাৎ করে ভারত রাতের এগারোটার সময় ঘোষণা দিল এবং তাদের স্পেশাল বিমান পাঠিয়ে এই পরিবারের সদস্যদেরকে নিয়ে যাচ্ছে? মানে এটার আসলে গুরুত্বটা কতদূর এবং কি হতে যাচ্ছে?
হুম। আহ, আপনি দেখবেন যে তে- কিছুদিন আগেই আম, আহ, বাংলাদেশের আহ, যে একটি আম, আহ, বড় রাজনৈতিক দল বিএনপির, বর্তমানে উনি চেয়ারপারসন তারেক রহমান, আহ, বাংলাদেশে এসে উনি চায়নার এম্বাসি যত দূতাবাসের যত কর্মকর্তার সাথে একটা মিটিং করেছেন এবং <clears throat> তার কিছুদিন একদিন পরেই আহ, বাংলাদেশের গভর্নমেন্ট থেকে একটা নোটিশ আসলো যে তারা পাকিস্তানে যেই আহ, চাইনিজ যে ফাইটার জেট গুলো ম্যানুফ্যাকচার হচ্ছে, সেই ফাইটার জেট গুলো তারা কিনছেন। এবং এই যেহেতু এটা চাইনিজ ম্যানুফ্যাকচার, মানে পাকিস্তান ম্যানুফ্যাকচার করলে এগুলো চাইনিজ ফাইটার জেট, এগুলো চাইনিজ টেকনোলজি। তো অবভিয়াসলি এরকম এত বড় একটা পারচেস, ফাইটার জেট অনেক এক্সপেন্সিভ, মাল্টিমিলিয়ন ডলার পারচেস, এটা বাংলাদেশের এই গভর্নমেন্ট সমর্থ মানে এই ধরনের সমর্থ নেই যে এরকম পারচেস এখন করা। কিন্তু এটা যেটা হবে যে এখন অ্যাসুরেন্স দেওয়া হবে এবং এটা ভবিষ্যতে যেই ইলেক্টেড গভর্নমেন্ট যেটা পার্লামেন্ট গঠন করবে, তারা পার্লামেন্টারি ভাবে বাজেট করে এটা কিনবে। এবং এই ধরনের অ্যাসুরেন্স <clears throat> একটা বড় একটা দলের থেকে যদি নেওয়া হয় এবং সেইটা পাকিস্তান থেকে এই ধরনের ফাইটার জেট এনে ভারতকে বিভিন্নভাবে আম, হুমকির মুখে রাখা, হ্যাঁ, এই জিনিসগুলো ভারতের কূটনীতিকরা খুব ভালোভাবে অবজার্ভ করছেন এবং তাদের দেশের সার্বভৌমত্ব, সিকিউরিটি এবং তাদের দেশের যে জনগণ যারা এই বর্ডারের আশেপাশে থাকে এবং বাংলাদেশেও তাদের যারা ডায়াসপাড়া থাকেন, ডিপ্লোম্যাটস থাকেন, তাদের সিকিউরিটি নিয়ে তারা কিন্তু খুবই কনসার্নড। এবং সেইটারই একটা উদ্যোগ আমরা দেখতে পেয়েছি এই আপনার এই যে রিসেন্ট যে নিউজটা আপনি প্রকাশ করলেন, এই নিউজ থেকে। ধন্যবাদ।
হ্যাঁ, না, যথেষ্ট আশঙ্কার জিনিস তো আমরা দেখেছি, যেমন ধরেন হাসনাত আব্দুল্লাহ বেশ কয়েকবার যে হুমকি দামকি দিয়েছেন এবং এমন পর্যায়ের কথা বলেছেন শিষ্টাচার বহির্ভূত যে ভারতীয় কূটনীতিকদের লাথি মেরে বের করে দেওয়া হচ্ছে। মানে এটা কোনো এটা কোনো ভাষা রাজনৈতিক নেতার হতে পারে যে একটা আরেকটা দেশের কূটনীতিকদের ব্যাপারে? এটা তো সম্পূর্ণ আপনি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং সেই দৃষ্টতার সাথেই গেছে এবং সরকার কিন্তু কার্যকরীভাবে কোনো ব্যবস্থা নেয়নি। উপরন্তু এই এম্বাসি ঘেরাও করতে গিয়ে কিন্তু নানান ধরনের আচরণ প্রোপাগান্ডা তারা করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। তার পরিপ্রেক্ষিতে তখন ব্যবস্থাটা নিলে তো ভালো হতো, কিন্তু এখন এই মুহূর্তে নির্বাচনের আগে এসে বা পরিস্থিতিটা আসলে কতটা ঘোলাটে যাচ্ছে। আবার এর মধ্যে আমরা আরেকটা জিনিস শুনতে পেরেছি যে এই ব্রিটিশ যে দূত সে গতকালকে রাতে, আজকে রাতেই কিন্তু ভারতে গিয়েছেন এবং বিশেষ কোনো সারা কুক, তো সেখানে কোনো বিশেষ বার্তা রয়েছে কিনা বা এখানে আসলে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের মানে সামরিক ব্যবস্থা নেওয়ার কোনো বিষয় সামনে আসছে কিনা বা সেরকম কোনো পরিস্থিতি আছে কিনা, কি মনে হচ্ছে?
সারা কুক। এখন বাংলাদেশের যে সামরিক বাহিনী সেখানে একটা বড় রদবদল হয়ে গেল গতকালকে, এবং <clears throat> তারা এই যে বড় রদবদল শুরু করেছে এটাকে অনেকেই, অনেক কূটনীতিক এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক যারা অবজার্ভ করেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, তারা বলছেন এটা একটা সামরিক কু হয়ে গেল হয়তোবা। যেমন দেখবেন যে বাংলাদেশের যে কন্ট্রোভার্সিয়াল যে ধরনের মিলিটারি পার্সন রয়েছেন, যারা নাকি একটু কট্টরপন্থী, জামাতপন্থী কিংবা কট্টরপন্থী মুসলিম ব্রাদারহুড পন্থী, টেরোরিস্ট পন্থী যেই পার্সোনাল গুলো রয়েছে, যারা এই সরকার ক্ষমতা আসার পরপরই পাকিস্তানে গিয়েছে, পাকিস্তানের বড় বড় জেনারেলদের সাথে মিটিং করেছে এবং তাদেরকে সাথে নিয়ে বাংলাদেশে তাদের যে আইএসআই এর ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টকে বাংলা নিয়ে এসছে বাংলাদেশে তাদের সাথে করে। যেমন আমি বলতে পারি পিএসও কামরুল এবং কোয়ার্টার মাস্টার জেনারেল ফয়জুর রহমান, এদেরকে কিন্তু পদোন্নতি করা হয়েছে গত এই এক রাতের মধ্যেই। এবং হঠাৎ করে এরকম বড় একটা রদবদল এবং আমাদের বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রেফার্ড যে পার্সোনাল গুলো তার আশেপাশে ছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। যেমন চিফ স্টাফ আর্মি যাদের তার আশেপাশে যারা ছিল তাদেরকে সরিয়ে দিয়ে সেই জায়গাগুলো কিন্তু
হ্যাঁ, শামীম সাহেবকে সরিয়ে দেওয়া হয়েছে।
শামীম সাহেবকে সরিয়ে দেওয়া হয়েছে, তারপরে মুজিব সাহেবকে সরিয়ে দেওয়া হচ্ছে, এরকম অনেককে সরিয়ে দিয়ে এই দুইজনকে প্রমোট করা হচ্ছে। তো এইটা কিন্তু আহ ওয়াকারের বিরুদ্ধে যেমন একটা অ্যাকশন নিচ্ছে এই সরকার যমুনা থেকে, ঠিক তেমনি আহ সামরিক বাহিনীতে একটা অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে। তো কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু কোনো গণমাধ্যমে আসছে না, একটা নীরব কু হয়ে যাচ্ছে, কিন্তু কেউই এই ব্যাপারে কেউ আহ কোনো রকমের প্রতিক্রিয়া জানাচ্ছে না। কিন্তু এই ব্যাপারগুলো তো বাংলাদেশে যারা কূটনীতিকরা অবস্থান করছেন তারা খুব গভীরভাবে অবজার্ভ করছেন এবং তারা তাদের সিকিউরিটি নিয়ে খুব কনসার্ন দেখাচ্ছেন এবং সেটারই কিছু ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিটিশ রাষ্ট্রদূত কিংবা ভারতীয় যে এম্বাসি তারা তাদের সপরিবারে তারা এয়ারলিফট করছেন আর কি। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস বিষয় দেখা গেছে যে হিন্দুস্তান টাইমস, আমি কিন্তু এখানে দেখিয়েছি, হিন্দুস্তান টাইমস এবং টাইমস অফ ইন্ডিয়া, ভারতের এই প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো কিন্তু মঙ্গলবার এই খবরটা খুব ফলো করে দিয়েছে এবং যে খবরটা দিয়েছে সেটা বলতে গেলে কিন্তু আমাদের সার্বভৌমত্বের উপর এক বিশাল চপেটাঘাত আমরা বলতে পারি। তারা বলছে যে ঢাকা সহ বাংলাদেশের পাঁচটি মিশনই এখন থেকে কূটনীতিকদের পরিবারের সদস্য থাকতে পারবে না। তাদের ভাষায় এটা এটি ভারতের জন্য সবচেয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আমরা যদি খুব খোলা দৃষ্টিতে ভাবি যে পাকিস্তানের, আফগানিস্তান, ইয়েমেনের মতো দেশগুলোর জন্য ভারত সাধারণত এই ধরনের নীতি গ্রহণ করে বা পাকিস্তানের ক্ষেত্রে, বাংলাদেশের মতো একটা ঘনিষ্ঠ প্রতিবেশীর বেলায় এমন সিদ্ধান্ত নেওয়া মানে হলো আমরা ধরে নিতে পারি যে ভারত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছে যে বাংলাদেশ একটি উগ্রপন্থী রাষ্ট্র। এটা কি বাস্তবতা নাকি আসলে এর পিছনে অন্য কোনো সত্য লুকিয়ে আছে?
আমার অবজারভেশন আমি যেটা দেখতে পাচ্ছি যে সাধারণত বেশ কিছু ইন্টারভিউতে ভারতের যে সেনাপ্রধান ত্রিবেন্দ্র উবেদি উনি অনেকবারই বলেছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে তার যোগাযোগ রয়েছে, যেহেতু একটা দুইটা পার্শ্ববর্তী সব খুব লংগেস্ট বর্ডার শেয়ারিং কান্ট্রি, তাদের দুই দেশের সেনাপ্রধানের মধ্যে যোগাযোগ এবং সবসময় ভালো সম্পর্ক থাকাটা দুই দেশের বর্ডার কনফ্লিক্ট কিংবা দুই দেশের টেরিটোরিয়াল জিওপলিটিক্যাল যে সিচুয়েশনটাকে সেটেল রাখার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং পিসফুল দুই দেশের যে টেরিটোরিয়াল কন্ট্রাস্টটা যদি থাকে, একটা ভালো কন্ট্রাস্ট থাকে, তাহলে যেটা হবে যে বাংলাদেশ এবং ভারতের ইনভেস্টমেন্ট থেকে শুরু করে ট্রেড, বায়োল্যাটারাল রিলেশন গুলো এবং অন্যান্য দেশের সাথে আমাদের যে সাপ্লাই চেইন গুলো রয়েছে, অন্যান্য দেশের যে ইনভেস্টমেন্ট গুলো প্রসেস গুলো রয়েছে, সেগুলো সবসময় সেটেল থাকবে এবং ভালো থাকবে। তো সেই স্বার্থে উনি এই কথাগুলো হয়তোবা বলেছিলেন। কিন্তু যেহেতু বাংলাদেশের যে বর্তমান যে গভর্নমেন্ট, তাদের মেইন স্ট্রেংথ হচ্ছে mob violence by some terrorist, মানে নন স্টেট অ্যাক্টর, এবং এদের কাছে এই এই ধরনের উক্তি একদমই ভালো লাগেনি। এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যমুনা থেকে বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট করে সেনা প্রধানের কনসার্ন ছাড়াই বিভিন্ন রকমের রদবদল করা হচ্ছে মিলিটারি প্রশাসনে। এবং সেইটাকে যেমন ভারত এবং ভারতের সেনাবাহিনী খুবই ইনসিকিউর দেখছে, ঠিক তেমনি তাদের যে বাংলাদেশের যে ডায়াসপোরা এবং ডিপ্লোম্যাটস আছে, তারা যেহেতু বাংলাদেশের ভিতরে অবস্থান করছেন, তাদের সিকিউরিটি নিয়েও তারা খুবই সন্দিহান এবং তাদের কনসার্ন দেখাচ্ছেন আর কি। সে কারণে হয়তো বা এই এয়ারলিফট গুলো চালু হয়েছে। ধন্যবাদ।
আর একটা বিষয় আরিফ ভাই, সেটা হচ্ছে যে আমরা এই গত দুদিন আগে দেখলাম যে বাংলা ভারতে বাংলাদেশ সরকারের, আমি যদি বলি যে এখনো যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার এক্সিস্ট এক্সিস্ট করে অ্যাজ পার সংবিধান, কনস্টিটিউশন অনুযায়ী, এবং সেই সরকারের মন্ত্রী পরিষদের লোকেরাই একটা সাংবাদিক সম্মেলন উপস্থিত হয়েছে, যেটা একটু বিরল বলা হচ্ছে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে এবং অনেকে প্রশ্ন তুলেছেন বা আলাপ আলোচনা আনার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ কোনো প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে কিনা বা একাত্তরের মতো এরকম কোনো পরিস্থিতি যাচ্ছে কিনা, নাকি প্রবাসী সরকার গঠন করার প্রয়োজন নেই, আমাদের সরকার যেটা এক্সিস্টিং আছে সেইটাকে রান করার কোনো প্রসেস দিকে যাচ্ছে কিনা, সেরকম কোনো মেসেজ কি আপনার কাছে আছে কিনা?
আমরা তাদের যে সাংবাদিক সম্মেলনে তাদের যে কথোপকথনগুলো আমরা দেখলাম, সেখানে ইন্টারন্যাশনাল সকল সংবাদ মাধ্যমগুলো ছিল এবং তাদের প্রশ্নের উত্তরে তার আমরা যেটা বুঝতে পেরেছি যে এর আগে মানে এই বর্তমানে কিন্তু অ্যাকচুয়ালি অসাংবিধানিক এবং অবৈধ একটা সরকার বসে আছে। তাদের সাংবিধানিক সাংবিধানিকভাবে কিংবা আইনগতভাবে কোনো রকমের অধিকার নেই যে গভর্নমেন্ট গভর্নেন্স করা। তো একটা ইলেক্টেড পার্লামেন্টকে বাংলাদেশ থেকে যেভাবে ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করে একটা এনার্কি বসে আছে, যাদের কোনো পাবলিক ম্যান্ডেট নেই, কিছু স্লিপার সেল এবং কিছু সাইবার সেলের মাধ্যমে সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্রগুলোকে, মেকানিজম গুলোকে, মানে স্টেট মেশিনারি গুলোকে কন্ট্রোল করা হচ্ছে এবং সেখানে বিদেশি কিছু শক্তির মাধ্যমে প্রথম দিকে তারা মিলিটারি প্রশাসনগুলো কন্ট্রোল করেছিল, বর্তমানে সেটাও হয়তোবা নেই, কিন্তু তারা বিভিন্ন জঙ্গি সংস্থা এবং যমুনা থেকে যেহেতু তারা এখন প্রশাসনে রাষ্ট্র মেশিনারি কন্ট্রোলে আছে, মন্ত্রণালয় থেকে শুরু করে মিলিটারি প্রশাসন এবং অন্যান্য জায়গায় তাদের লোকজন বসিয়ে ফেলেছে। তো সেইটা নিয়ে কিন্তু তারা বিভিন্ন রকম নন স্টেট অ্যাক্টরদের নিয়ে কাজ করছে। তো এই একটা পরিস্থিতিতে বাংলাদেশের প্রশাসনের যারা নাকি সাধারণ নিউট্রাল পার্সন, তারা যেমন খুবই একটা ভয় আতঙ্কে দিন কাটাচ্ছে, তাদেরকে ওএসডি করে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে কিংবা বিভিন্ন রকম তাদেরকে আইনগতভাবে হয়রানি করা হচ্ছে। ঠিক তেমনি প্রশাসনের বাইরে যারা আছেন, যারা ডায়াসপোরা ডিপ্লোম্যাটস কিংবা বিদেশি ইনভেস্টর, ইভেন বাংলাদেশে যারা নাকি ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, তাদেরকেও বিভিন্ন রকম চাপের মুখে রেখে চাঁদা অর্থ গ্রহণ করা হচ্ছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আদায় করে নেওয়া হচ্ছে। তো এরকম একটা পর্যায়ে এই রাষ্ট্র, এরকম একটা রাষ্ট্রকে যে কোনো একটা বিদেশি সংস্থা কিংবা বিদেশি আন্তর্জাতিক মাধ্যম, তারা কিন্তু খুবই কনসার্নের চোখে দেখবে। এবং আমার মনে হয় এই সাংবাদিক সম্মেলন থেকে যেটা উঠে এসেছে যে ইলেক্টেড পার্লামেন্ট যেভাবে একটা রাষ্ট্র পরিচালনা করে, সেভাবে কিন্তু একটা নন ইলেক্টেড একটা <clears throat> parliament কিছু সাময়িক কিছু অস্থিরতার থেকে, যে ধরনের স্লিপার সেল থেকে যে ধরনের একটা পাবলিক সেন্টিমেন্ট তৈরি করে ক্ষমতায় এসে বসে পড়া এবং রাষ্ট্রযন্ত্রকে ইউজ করা, সেই দুইটা জিনিসের মধ্যে সম্পূর্ণ মানে আলাদা ইফেক্ট রয়েছে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট যেমন পাবলিক ম্যান্ডেট তারা ধারণ করে এবং তাদের কিছু লায়াবিলিটি, রেসপন্সিবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটি রয়েছে, তারা যে ধরনের অ্যাকশন এবং স্টেপ নেবে, কিন্তু একটা নন ইলেক্টেড গভর্নমেন্টের এই ধরনের কোনো অ্যাকাউন্টেবিলিটি, লায়াবিলিটি কিংবা রেসপন্সিবিলিটি নেই এবং তারা খুবই ইরেসপন্সিবল বিহেভ করছে। এবং সেই থেকে তাদের এই প্রেস কনফারেন্সে তারা বক্তব্য দিয়েছে যে বর্তমানে যে সরকার, তারা কোনোভাবেই সাংবিধানিক একটা বৈধ সরকারের মতো আচরণ করছে না। সেই অর্থে তাদের যে পার্লামেন্ট ছিল, ইলেক্টেড পার্লামেন্ট, সেটাই সাংবিধানিক এবং বৈধ এবং তাদের আচরণটাও অনেকটা ডেমোক্রেটিক এবং অনেকটা আন্তর্জাতিক মানের, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের তারা মেনটেন করে চলছিল এবং ল এবং আইন এবং প্রশাসনের প্রতি তারা শ্রদ্ধা রেখে চলছিল, যেটা বর্তমানে আইন প্রশাসন কোনোটার প্রতি এই গভর্নমেন্টের কোনো শ্রদ্ধা নেই। তারা যা ইচ্ছা তাই করছে, যখন যাকে ইচ্ছা তখন তাকে বরখাস্ত কিংবা উৎখাত করে ওএসডি করে দিচ্ছে।
জি প্রফেসর আরিফ, আমি আরেকটা প্রশ্ন সংযুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমরা গতকালকে দেখলাম যে এই চিন্ময় দাস প্রভুর যে বিচার এবং আলিফ হত্যার, অ্যাডভোকেট আলিফ হত্যার যে মামলাটা, সেটা উনি জেলে থাকা অবস্থায় এই হত্যাটা হয়েছে বা মারা গেছে। এবং যেটা আমরা জানতে পেরেছিলাম যে তখনকার সময় কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকেই কিন্তু এটা ডিকোড করেছিলাম যে আলিফকে পরিকল্পিতভাবে হত্যা করে চিন্ময় দাসকে বা এই আন্দোলনকে দমানোর জন্য একটা চেষ্টা করা হয়েছে এবং জামাত শিবির এটার সাথে স্পষ্টভাবে জড়িত ছিল। সেই একটা মিথ্যা ভুয়া মামলা এবং সেই ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তার বিচারটা গতকালকে শুরু করেছে এবং তার পরবর্তী দিনে এরকম একটা ঘটনা, এইটার সাথে এবং ভারত কিন্তু উপর্যুপরি এই বিষয়টা থেকে চিন্ময় দাস প্রভুর জামিনের ব্যাপারে কিন্তু তারা বেশ কনসার্ন করেছে, কিন্তু তার কথাটা না শুনে এই যে বিচার প্রক্রিয়া শুরু করা, এটা কি ভারত আসলে খুব নেগেটিভ ভাবে নিচ্ছে বা এইটার পরিপ্রেক্ষিতে কি জিনিসটা সম্পর্কটা আরো খারাপের দিকে যাচ্ছে? আপনি কি মনে হয় বা আপনার কাছে কি তথ্য আছে?
হ্যাঁ, আম- আমার মনে হয় আহ, বর্তমানে এই বাংলাদেশের যে অ্যাটর্নি জেনারেল যাকে ওই আহ, নিয়োগ করা হয়েছে এই সন্ত্রাসী সরকারের মাধ্যমে, আহ, উনি হচ্ছেন আহ, তাজুল ইসলাম। এবং উনি পরশুদিন বাংলাদেশে আহ, একটা আহ, আন্ত- আহ, মানে ন্যাশনাল লেভেলের একটা কনফারেন্স করা হয়েছে। সেখানে বাংলাদেশের বিভিন্ন ব্যুরোক্রেটসরা উপস্থিত ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভরা উপস্থিত ছিলেন, আহ, বিভিন্ন আমলাদের ভিতরে আহ, বড় বড় ব্যুরোক্রেটসরা, মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তারা উপস্থিত ছিলেন এবং তাদের কনসার্ন তারা ওখানে বলেছেন যে যে বর্তমানে যে মবক্রেসি এবং ভায়োলেন্সের যে একটা প্রহসন চলছে এবং এই মবক্রেসি এবং ভায়োলেন্সের প্রহসন দিয়ে তারা যা ইচ্ছা তাই আদায় করে নেওয়ার চেষ্টা করছে সরকারের এবং বড় বড় যে রাষ্ট্রযন্ত্রের রদবদল থেকে শুরু করে তারা বিভিন্ন রকম ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন রকমের ইনস্টিটিউশনে তারা দখলবাজি করছে। তো সেইটাকে এই তাজুল ইসলাম এক ধরনের বৈধতা দেওয়ার জন্য বলছে যে এই মব নিয়ে কোন রকমের প্রশ্ন করা যাবে না, মবকে প্রশ্ন করলে বিপ্লব, তাদের যে তথাকথিত বিপ্লব যেটা একটা ষড়যন্ত্র ছিল সেটাকে নাকি প্রশ্নবিদ্ধ করা হবে এবং সেইটাকে তারা প্রশ্রয় দিতে চাচ্ছে এখনো। এবং এই মবক্রেসির আপনি যে প্রশ্নটা করলেন সেটার সাথে সম্পূর্ণ জড়িত, কারণ তারা এই মবক্রেসি প্রহসনের মাধ্যমেই কিন্তু তারা যত রকমের এই কূটচাল করার চেষ্টা করছেন বিভিন্ন রকম সরকারি প্রশাসনে এবং বিভিন্ন রকমের তারা দাবি আদায় করার চেষ্টা করছেন। কিছু স্লিপার সেল বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন এলাকা থেকে কিছু লোক, তারা যেহেতু তাদের রিসোর্স আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে, তারা একটা জায়গায় সংঘবদ্ধ করে এবং সেইটার মাধ্যমে তারা বিভিন্ন রকমের দাবি আদায় করছেন, বিভিন্ন রকমের তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং মানুষকে ভয় ভীতির মধ্যে রেখেছেন। উম এমন একটা অবস্থায় আপনি আইন বিভাগকে সম্পূর্ণ তারা কুক্ষিগত করে রেখেছেন। কোনো মানুষ তাদের আইনি অধিকার লড়াইতে যেতে পারছেন না, কিংবা তাদের পক্ষে কোনো একজন লয়ার তাদের পক্ষ নিয়ে আইনের যে ধারায় আছে যে সকল পক্ষেরই তাদের প্রমাণ, সাক্ষ্য প্রমাণ উপস্থিত করার অধিকার আছে, সেটা করতে পারছে না, যার ফলে কেউই ন্যায় বিচার পাচ্ছেন না এখন বর্তমানে। সবাই একটা হুমকির মধ্যে আছেন, প্রহসনের মধ্যে আছেন।
জি, সুন্দর বলছেন। আমার কাছে আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এইটা বাংলাদেশের মতো একটা দেশের জন্য, ভারতের মতো দেশ যেখানে এখনো বাংলাদেশে বিশ্বের অনেক দেশের ভিসা যদি আমার প্রসেসিং করতে হয় আমাকে ভারতে গিয়ে করতে হচ্ছে, সেইখানে টোটালি কূটনীতিক সম্পর্কটা আমাদের যে জায়গাটাতে এসে দাঁড়ালো, তাতে বিশ্বের অন্যান্য দেশ অলরেডি আমরা পাসপোর্ট কিন্তু পাকিস্তানের নিচেও নেমে গেছে, উগান্ডার নিচে নেমে গেছে, এবং সেখান থেকে আমরা আসলে কি আরো ভয়ঙ্কর একটা বিপদের দিকে যাচ্ছি যে আমাদের ইনভেস্টমেন্ট, এবং ভারত এর সাথে যদি আবার তার সমস্ত সীমান্ত বন্ধ করে দেয় এবং কোনো এক্সপোর্ট বন্ধ করে দেয়, তাহলে আসলে আমাদের জন্য এই নির্বাচনের আগে এই বাংলাদেশের জন্য আসলে কি কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে বলে মনে করতেছেন আপনি?
দেখুন, এই যে তথাকথিত এই জঙ্গি, এই সন্ত্রাসী যারা এখন বলছে তারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী, তারা এই যে দিল্লি না ঢাকা করে করে তারা বলছিল ভারতের অর্থনীতি নাকি বাংলাদেশের উপর নির্ভরশীল। তো তারা ভারতের পণ্য বয়কটের মাধ্যমে তারা বাংলাদেশের উন্নয়নমূলক অর্থনীতি উন্নয়নমূলক কার্যকলাপ করবে এবং ভারতের অর্থনীতি ডেফিসিটে পড়বে। <clears throat> কিন্তু আপনি আশ্চর্যভাবে লক্ষ্য করবেন, এই সরকার ক্ষমতা আসার পরে বাংলাদেশের যে জিডিপি সেটা কমে থ্রি পার্সেন্টে নেমে এসেছে, তিন পার্সেন্টে নেমে এসেছে, যেটা নাকি আগে আট পার্সেন্ট ছিল একসময়।